আসসালামু আলাইকুম। তো আজকে আলহামদুলিল্লাহ আমরা প্রথম আমাদের বেগুন হারভেস্ট করব। তা আসুন দেখাই কীরকম কি বেগুন হলো এবং কি তার সাইজ। কাছে নিয়ে বিসমিল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন, এটা প্রথম বেগুন। তো সাইজ আলহামদুলিল্লাহ ভালো আছে, বাট ফুটোর মতো লাগছে, দেখা যাক কাটলে তারপর বোঝা যাবে যে কি লেদা পোকায় কেটেছে কিনা। যাই হোক, এটা একটা, এটা একদম পুরোটাই ভালো, কালার খুব সুন্দর দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ।
ওই তো।
ছোট না, এটা থেকে যাক নাকি,
হুম।
এটা ফাটিয়ে দিয়েছে, ফুটো করে দিয়েছে এটা। যাই হোক, তবু তুলতে হবে। আর একটা কোথায় দেখলাম ভাই,
সামনে।
ছোট আছে এদিকে নে। আর এই জমিতে দুটো আছে, একদম ফ্রেশ এটাও, এবং এটা একটা ফ্রেশ। তো আজকে প্রথম হারভেস্টিং আমাদের এই পাঁচটাই, তার মধ্যে চারটে ফ্রেশ এবং একটা কানা, যাই হোক যেটাই বলবেন আর কি। এই চারটে হচ্ছে ফ্রেশ এবং একটা হচ্ছে একটু পোকাতে ফুটো করে দিয়েছে। তো বাড়ি নিয়ে গিয়ে অভিজ্ঞতা দেখা যাক কেমন। কালার দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বেগুনের, একদম ফ্রেশ। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।